নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। বসিরহাট পুলিশ সুপারের অফিস কার্যত নিরাপত্তার কড়া বেষ্টনীতে রয়েছে। BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এসপি অফিস ঘেরাও অভিযানের ডাক দিয়েছিলেন। তারই প্রেক্ষিতে মঙ্গলবার সকাল থেকে এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা। এদিকে নতুন পন্থা অবলম্বন করলেন BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। গাড়ির কনভয় নয়, রেলপথে বসিরহাট যাওয়ার সিদ্ধান্ত নিলেন BJP র রাজ্য সভাপতি। সেই মতো হৃদয়পুর স্টেশন থেকে তিনি ট্রেন ধরার জন্য অপেক্ষা করলেন। নিউ টাউন থেকে সুকান্ত মজুমদার বসিরহাটের উদ্দেশ্যে রওনা হন। পথে আটকানো হতে পারে এমন আশঙ্কা রয়েছে, সেই কারণেই তিনি তার সিদ্ধান্ত বদল করেন। উত্তর চব্বিশ পরগনার হৃদয়পুর স্টেশনে পৌঁছে যান তিনি। তিরিশ জনের রেলের টিকিট কাটা হয় বসিরহাট যাওয়ার জন্য। সুকান্ত মজুমদারের সঙ্গে তার নিরাপত্তা রক্ষীরা ছাড়াও অন্যান্য BJP নেতৃত্ব রয়েছেন। গতকাল সন্দেশখালী যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন শুভেন্দু অধিকারীরা। BJP বিধায়কদের সায়েন্স সিটির কাছে আটকে দেওয়া হয়। বিরোধীদের কাউকেই সেখানে যেতে দেওয়া হচ্ছে না। একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘন করে বিরোধীরা যেতে পারবে না। বিরোধীরা গেলে আইন শৃঙ্খলার অবনতি হবে, এমন কথাও প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে। সুকান্ত মজুমদারের পথ আটকানো হবে একথা নিশ্চিত ছিল। বসিরহাট এসপি অফিস ঘেরাও অভিযানের ডাক দিয়েছেন তিনি। তাই লোকাল ট্রেনে যাওয়ার সিদ্ধান্ত নিলেন BJP র রাজ্য সভাপতি। লোকাল ট্রেন কোনোভাবেই পুলিশ প্রশাসন আটকাতে পারবে না, সেই কারণেই এই সিদ্ধান্ত মনে করছে রাজনৈতিক মহল। তবে বসিরহাট স্টেশনে সুকান্ত মজুমদারকে আটকানো হবে একথা অনুমান করা হচ্ছে। সেই মতো তখন BJP নেতৃত্ব সিদ্ধান্ত নেবেন। এদিকে মঙ্গলবার সকাল থেকে কার্যত টানটান উত্তেজনা সংগ্রামপুর এলাকায়। ওই এলাকাতেই বসিরহাট পুলিশ সুপারের দপ্তর। একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এসপি অফিসের পাঁচশো মিটার আগে থেকে এই একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে। ব্যারিকেড করা হয়েছে বিভিন্ন জায়গায়। একাধিক রাস্তায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। সকাল থেকেই মাইকে একশো চুয়াল্লিশ ধারা জারি করার কথা প্রচার করা হয়েছে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।